তথ্য দিয়ে বিশ্লেষণ করলে আমরা দেখতে পাবো যে আমাদের খুব নিকটবর্তী একটা কলেজ আছে, বারাসাত গভর্নমেন্ট কলেজ। ওখানে এর আগের বছর মানে 2024 শিক্ষাবর্ষের বিএসসি ফিজিক্সে টোটাল সিট ক্যাপাসিটি রয়েছে 81, সেখানে ভর্তি হচ্ছে 17 জন। বিএসসি কেমিস্ট্রি অনার্সের ক্ষেত্রে সিট রয়েছে 62টি, সেখানে ভর্তি হচ্ছে 26 জন। বিএসসি ম্যাথমেটিক্স অনার্সের ক্ষেত্রে 89 সিট থাকা সত্ত্বেও সেখানে ছাত্রছাত্রী ভর্তির পরিমাণ হচ্ছে 38। এবং বিএসসি জিওগ্রাফিতে 77 সিট থাকার পরেও ভর্তি হচ্ছে 55। এছাড়াও বিএসসি ইকোনমিক্স যে সাবজেক্ট রয়েছে সেটাতে 69 জন ভর্তি হবার মতো সিট পরিস্থিতি কলেজের ইনটেক ক্যাপাসিটি আছে, তারপরে সেখানে ভর্তি হচ্ছে মাত্র 4 জন, হাতে গুনে 4 জন। এছাড়াও বিএ বেঙ্গলি অনার্সে 117টা সিট থাকার পরেও সেখানে ভর্তি হচ্ছে 62 জন। মানে কি বেহাল দশা শিক্ষা ব্যবস্থার, এটা দেখে আমাদেরকে বুঝতে হবে। এছাড়াও যদি আমরা দেখি নেতাজি শতবার্ষিকী মহাবিদ্যালয়ের ক্ষেত্রে, এটাও হচ্ছে পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় যে WBSC university আছে সেটার কেন্দ্রিক, সেটা কেন্দ্রে একটা কলেজ, আন্ডারে একটা কলেজ। যেমন বিএ বেঙ্গলিতে এখানে 89 সিট ক্যাপাসিটি থাকার ফলেও এখানে ভর্তি হয়েছে মাত্র 6 জন। আবার বিএ ইংলিশের ক্ষেত্রে 50টা সিট থাকার পরে সেখানে ভর্তি হয়েছে মাত্র 11 জন। এবং বিএ জেনারেলে 1179 জন ভর্তি হওয়ার জন্য ওখানে সিট আছে, তারপরে সেখানে ভর্তি হচ্ছে 544 জন, অর্ধেকও নয়। এ কি হাল পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার, কোন দিকে যাচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম, এটা আমাদেরকে বুঝতে হবে। এছাড়াও আমরা ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ, RBC college, এটাও WBSC আন্ডারে একটা কলেজ। এখানেও আমরা যদি দেখি যে বিএ বাংলাতে 66টা ইনটেক ক্যাপাসিটি থাকার ফলেও সেখানে 18 জন ভর্তি হচ্ছে। তারপর বিএসসি বোটানিতে 33টি সিট থাকার ফলেও সেখানে ভর্তি ছাত্রছাত্রীর সংখ্যা মাত্র 7 জন। এবং বিএসসি ইকোনমিক্স 11টা সিট থাকার পরেও সেখানে কোনো ছাত্রছাত্রী নেই, ভর্তি হয়নি। তারপরে ফিজিক্সের কথা বললে 51টা সিট থাকার ফলে সেখানে ভর্তি হচ্ছে মাত্র 6 জন। এবং ফিলোজফির ক্ষেত্রে 22টা সিট থাকলে সেখানে ভর্তি হচ্ছে মাত্র 2 জন। কোন নিম্নমানের জায়গায় চলে গেছে শিক্ষা ব্যবস্থা আজকে, এটাই আমাদেরকে দেখতে হবে। এছাড়াও বারাসাত কলেজ, যেটা ইভিনিং কলেজ নামে পরিচিত, সেটাও WBSC আন্ডারে একটা কলেজ, সেখানে 115টা ক্যাপাসিটি আছে বেঙ্গলির ক্ষেত্রে, সেখানে ভর্তি হচ্ছে 66 জন। এরকম প্রত্যেকটি কলেজের লিস্ট ধরে ধরে বলার মতো পজিশন আছে এখনো পর্যন্ত আমাদের শিক্ষা ব্যবস্থায়, এমন একটা দিন আমরা দেখছি। তো সবগুলো তো বলা সম্ভব নয়। এই একই চিত্র দেখা যাচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটিতে, একই চিত্র দেখা যাচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, একই চিত্র দেখা যাচ্ছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে, সব বিশ্ববিদ্যালয়ে একই অবস্থা, ছাত্র নেই, পড়ুয়াহীনতা। কেন? এর কারণ কি? এর কারণ হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একদিন এই কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে একটা কথা বলেছিলেন যে NEP 2020 আমি আমার রাজ্যে হতে দেবনি, আমি আমার রাজ্যে হতে দেব না। কিন্তু এই NEP 2020 মেনে আজকের আমাদের রাজ্যের কলেজগুলি চলছে, যার ফলে অনার্স কোর্স হয়েছে 4 বছরের, পাস কোর্স হয়েছে 3 বছরের। এই 1 বছর বাড়তি শিক্ষার্থীরা পড়তে চায় না, তাই তারা 3 বছরের জন্য গ্রাজুয়েশনের কোর্স করছে, না হয় অন্য কোনো কারিগরি বিদ্যার দিকে তারা ঝোঁক বাড়ছে তাদের। কেন এটা করা হলো? তিনি তার কাছ থেকে কে শুনতে চেয়েছিল? মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে কে শুনতে চেয়েছিল যে উনি NEP মানছেন না কি মানছেন না, মানবেন না? আমাদের মতন এই জনগণটা শুনতে চেয়েছিল? আমরা কেউ শুনতে চাইনি। তারপরেও উনি বলেছিলেন যে আমি মানবো না। আপনি কি নাটক করছেন? নাটকের জায়গা এটা? মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলতে চাই, এটা গেল একটা পজিশন, পোর্শন। এবার কি, যারা পড়াশোনা করছে তাদের কর্মসংস্থান হচ্ছে না, এটা একটা বড় দিক। কারণ কি, আজকে MA, BA, BSc, MSc pass করার ফলে আমাদের ছেলেদের IT সেক্টরগুলোতে কাজ করতে যেতে হচ্ছে। সেখানে স্যালারি কেমন? 12 থেকে 18-র মধ্যে, কাজের ডিউটির টাইম হচ্ছে 12 থেকে 14 ঘন্টা। আপনি বলুন, একজন মানুষ যদি 12 ঘন্টা ডিউটি করে তার জীবনে আর কি থাকে? তার জীবনে আর কি থাকে? তার জীবনে কোনো সময় থাকে না। 12 ঘন্টা ডিউটি করা, ডিউটি স্থলে যেতে 1.5 ঘন্টা, আসতে 1.5 ঘন্টা, 3 ঘন্টা, টোটাল 15 ঘন্টা, 8 ঘন্টা ঘুম, সে তার বাদ বাকি সময়টা কি করবে? তারও পরিবার আছে। এগুলো তো আপনাকেই ঠিক করতে হবে। আজকে কেন এই অবস্থা? শিক্ষা ব্যবস্থা, শিক্ষা শিখে এই শিক্ষার্থীরা যখন কর্মসংস্থানের দিকে যাচ্ছে তখন এরকম হাল কেন? এই জিনিসটা আপনাকে ঠিক করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমাদের আবেদন, ঠিক করতে হবে। যদি না পারেন তাহলে পদত্যাগ করুন আপনি। আপনার মতো নির্লজ্জ মুখ্যমন্ত্রী আমাদের দরকার নেই। আপনি পদত্যাগ করুন অবিলম্বে, কারণ আপনি শিক্ষার্থী বিরোধী, আপনি শিক্ষার মর্যাদা বোঝেন না, তাই জন্য আপনি শিক্ষার্থীদের সাথে এরকম বাজে বাজে ব্যবহারগুলো আপনি মেনে নিচ্ছেন। এই একটা গেল। দ্বিতীয় ক্ষেত্রে সবচেয়ে বড় দুঃখ হয় আমার প্রশাসন ভাইদের দিকে দেখলে, যেমন একটা রিপোর্ট দেখলে বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারবো এই জিনিসগুলো। আমি সেটা তুলে নিয়ে এসেছি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিপোর্ট বলছে এটা, West Bengal police officers particularly in Kolkata often work long hours with some survey indicating average daily duty time up to 14 hours. 14 ঘন্টা পুলিশ কাজ করে, বুঝতে পারছেন? একজন পুলিশের কর্মী 14 ঘন্টা দাঁড়িয়ে কাজ করতে হচ্ছে, তার পরিবার নেই। মাননীয় ক্যামেরা বলতে তার পরিবার নেই। এই নির্লজ্জতার কতদিন, এইভাবে আর কতদিন শিক্ষিত জনগোষ্ঠীর পিঠে লাথি মারবেন আপনি? আপনাকে এর নিস্তার আমরা পেতে দেবো না। আপনি কি মনে করেছেন শিক্ষার্থীরা বোকা? বোকা নয় এরা। আজকে পুলিশ প্রশাসনদের কি অবস্থা হয়েছে, তারা আজকে 14 ঘন্টা ডিউটি করছে। এই গেল একটা কথা। টাইমস অফ ইন্ডিয়া বলছে কি যে জরুরি যদি কোনো অবস্থা হয়, ভিআইপি যারা রয়েছে তাদের ক্ষেত্রে প্রোটেকশন দেওয়ার ক্ষেত্রে কখনো কখনো পুলিশ প্রশাসনদের আবার ডিউটি থেকে বিরত থাকার পরে আবার তাদেরকে ফিরিয়ে আনা হয়।
সেটা আনা হচ্ছে। এরপরে আরেকটা আমরা দেখতে পাচ্ছি যে while the 40 hours average in noted for Kolkata Police, other police force across India have different average working hours ranging from 11 to 18 hours according the legal well-being. তার মানে কি, এদেরকে কাজ করতে হচ্ছে এত এত ঘন্টা। এবারে আমরা অন্য অন্য দেশের গুলো বিবেচনা করি, কারণ আমাদের দেশ ভারতবর্ষ পশ্চিমবঙ্গে 14 ঘন্টা ডিউটি করবো, অন্য অন্য দেশেও তাহলে এরকম রয়েছে নিশ্চয়ই, সবাই ভাবছেন এটা, কিন্তু নয়। আমরা যদি দেখি যুক্তরাষ্ট্র, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার ক্ষেত্রে যদি আমরা দেখি, সেখানে 40 ঘন্টা কর্মসপ্তাহ আছে, মানে 8 ঘন্টা করে 5 দিন প্রশাসনের বন্ধুরা কাজ করতে পারবে, কাজ করবেন তারা 8 ঘন্টা করে 5 দিন করবে। তারপর যদি আমরা ইংল্যান্ডের ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো সেখানে যে কর্মকালীন নির্দেশিকা অনুসরণ করে কিছু বাহিনীর ক্ষেত্রে 8 ঘন্টা, কিছু বাহিনীর ক্ষেত্রে 10 ঘন্টা কর্মক্ষণ বা টাইম নির্ধারণ করা হয়েছে। তারপর যদি আমরা দেখি কানাডিয়ান পুলিশ বাহিনীর ক্ষেত্রে, সেখানে দেখতে পাবো 3টি শিফট ভাগ করা আছে। প্রথমে দিনের বেলা 10 ঘন্টা, তারপরে সন্ধ্যার দিকে 10 ঘন্টা, রাতের দিকে 8.5 ঘন্টা। এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের ভারতবর্ষের মধ্যে একমাত্র একটাই রাজ্য এটা করতে পেরেছে, সেটা হচ্ছে কেরালা, যেখানে পুলিশ ফোর্সদের 8 ঘন্টা করে ডিউটি করতে হয়। কেন জানেন? কারণ কেরালার পপুলেশন হচ্ছে 3.5, মানে 3 কোটি 50 লক্ষ অ্যাপ্রক্সিমেটলি। সেখানে পুলিশ আছে 62,618 জন। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে জনসংখ্যা 10 কোটি 2 লক্ষ, সেখানে পুলিশ আছে 1,01,11,032 জন। মানে কানাডা, আমাদের যে কি বলে কেরালা যেটা আছে, তার 3 গুণের থেকেও বেশি আমাদের জনসংখ্যা, তারপরে আমাদের ফোর্সের পরিমাণ তার দ্বিগুণও নয়। তাই জন্য তাদেরকে বাধ্য হয়ে বেশি ডিউটি কাজ করতে হচ্ছে। আমাদের দাবি, সময়ের দাবি, যত দ্রুত সম্ভব নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। নতুন করে প্রশাসনিক দপ্তর থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তরে কর্মীর কর্মব্যবস্থা করতে হবে, কর্মসংস্থান করতে হবে। তা না হলে এরকম ঘটনা ঘটতেই থাকবে। আর এই প্রশাসনের বন্ধুদের 18 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা ডিউটি করতে হবে। কেন তারা মেনে নেবে? তারাও তো মানুষ, দিন শেষে তাদেরও তো পরিবার আছে, তারা কেন এই কাজ করবে? এই বলতে চাই যে আর যদি আরো এই বলে আরো অনেক বলার ছিল, যেহেতু সময় স্বল্পতার কারণে বলতে পারছি না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, রাকেশ বেরা জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ।
ধন্যবাদ। স্টুডেন্টস ফ্রন্ট রাজ্য কমিটির সহ সম্পাদক মেনাজদা খুব সুন্দর তথ্য তুলে ধরেছেন।